কাম। কাম এমন এক দুর্জয় রিপু, যাহা মানুষকে ধর্মের পথ থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে আসে। কিন্তু সেই কামের মধ্যে কিছু ধর্মীয় কাম আছে, আবার কিছু অধর্মীয় কাম আছে। মানুষের মাঝে যে ধর্ম অবিরোধী কাম রয়েছে, তাহা হচ্ছে ঈশ্বরের রূপ। হ্যাঁ সনাতনী সন্তান, গীতার সপ্তম অধ্যায়ের 11 নম্বর শ্লোকে বলা হয়েছে, বলং বলবতামস্মি কামরাগ বিবর্জিতম ধর্মাবিরুদ্ধভূতেষু কামোস্মি ভরতর্ষভ। হ্যাঁ সনাতনী সন্তান, হ্যাঁ ভারতীয় বা হ্যাঁ ভরত, আমি মানে ঈশ্বর বলবানদের বিবর্জিত বল এবং ধর্ম অবিরোধী কামরূপে সকল প্রাণীদের মাঝে ঈশ্বর বিরাজমান। হ্যাঁ সনাতনী সন্তান, নিজের কামরূপ দুর্জয় রিপুকে সৎকর্মে ব্যবহার করুন। নমস্কার।